জীবনের ঝুঁকি নিয়ে দুটো খুতবা দিয়েছিলাম, সাথে সাথে হিন্দুস্তানি রাজাকার, আর এস এস গুন্ডা, রয়ের গুন্ডারা আমার বিরুদ্ধে এই মুহূর্তে আমার বাসায় লালমাটিয়ায় হানা দিয়েছে।
এক শ্রেণীর মানুষেরা ইউটিউবে দেখি মাঝে মধ্যে, আরে উনি মৌলভী মানুষ, উনি আবার এগুলির কি জানেন? একজন কোরআনের ছাত্র যখন বিজ্ঞানের কোরআন বর্ণিত কোন শাখা নিয়ে বক্তব্য দেবে, আর কোন ব্যক্তি যদি এটাকে ডিনাই করে, ইনসাল্ট করে, সে এই জমানার নতুন আবু জাহেল।
এই সমস্ত লেবাসধারীরাই কারবালার ঘটনা ঘটাইছে। এদের মুখে হলো মধুর মিষ্টি কথা, এদের বয়ান শুনলে মনে হবে হৃদয় উতলাইয়া গেছে, কিন্তু হাকিকতে কি হচ্ছে না হচ্ছে তাদের চরিত্র উন্মোচন করে দিচ্ছেন কে? আল্লাহ। এই জন্য এই সমস্ত ধোঁকা এবং প্রতারণা থেকে নিজেকে হেফাজত রাখার দরকার আছে না নয়? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আপনারা বলেন, আমরা কি হুসাইনি মুসলমান নাকি ইয়াজিদি মুসলমান? দাড়ি টুপি পাগড়ি এগুলা রাখার নামই কিন্তু মুসলমানিত্ব নয়। দাড়ি কিন্তু রবীন্দ্রনাথেরও আছে, আছে না নাই? তার মানে বুঝতে হবে, রাসূল বলেছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। সেই জন্য আমাকে বলা হয়েছে কারবালার বিগত ঘটনার কিছু মূল মূল প্রেক্ষাপট বলার জন্য। তো আমি দেখতেছি আমার পোস্টারের শিরোনামই আছে শিশু আলী আসগর। শিশু আলী আসগর, এই নামটা পড়তে গিয়ে আমার হৃদয়টা বিগলিত হয়ে গেছে। এই বেঈমানরা আজকে শিশু আলী আসগরকে তারা পানি দেয় নাই। এই মুসলমান, এই মুসলমান, আজকে যদি শিশু আসগরের জন্য ইহুদিরা পানি বন্ধ করে দিত মনটাই বুঝ দিতাম। আজকে যদি খ্রিস্টানরা পানি বন্ধ করে দিত মনটা বুঝ দিতাম। আজকে হিন্দুরা যদি পানিটা বন্ধ করে দিত তাহলে মনটাই বুঝ দিতাম। দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা ফুরাতের পানি দিয়া উযু করিন না, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা তারাই আমার শিশু আলী আসগরের জন্য পানির প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াইল। সেদিন থেকেই সেদিন থেকেই আমাদের চরিত্র দুইটা ভাগ হয়ে গেছে, একটা হলো মুনাফিক আর একটা হলো মুমিন। আমরা কি মুনাফিক না মুমিন? কথা বলুন। আমরা হলাম মুমিন। এই জন্য মুমিনদের সামনে যখন আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা হয়, রাসূল পাকের বিরুদ্ধে কথা বলা হয়, আরেকটা দিন করে হ্যাঁ, এইভাবে।
নবীর শান শুনলে আশেকের হৃদয় আনন্দে আত্মহারা হয়, ঠিক কিনা বলেন? আহলে বায়াতের শান শুনলে যার চেহারা কালো হয়ে যায়, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে না নাই। বুলেট মারেন, বোমা মারেন, কিছু মৌলবী আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, ফাগরি তো পরে না, একটা টুপি এমনি পরবো আর এমনি ঠেলা দিব, কি দিব, এমনি ঠেলা দিয়ে ওই এখানে লাগে রাখবো। কিছু আছে না? কি আছে না? এহসান গ্রুপ আছে না কিছু? এহসান গ্রুপ, কত গ্রুপ, নাম শুনলে মনে হয় ইসলামের ইসলামের নামের উপরে মুক্তা ঝরতেছে, মূলত আত্মসৎকারী বেঈমান, ঠিক কিনা বলুন? এই সমস্ত লেবাসধারীরাই কারবালার ঘটনা ঘটাইছে। এদের মুখে হলো মধুর মিষ্টি কথা, এদের বয়ান শুনলে মনে হবে হৃদয় উতলাইয়া গেছে, কিন্তু হাকিকতে কি হচ্ছে না হচ্ছে তাদের চরিত্র উন্মোচন করে দিচ্ছেন কে? আল্লাহ। এই জন্য এই সমস্ত ধোঁকা এবং প্রতারণা থেকে নিজেকে হেফাজত রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, আমরা হুসাইনি মুসলমান, জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমি আপনাদের সামনে কারবালার বিভ্রান্ত ঘটনার শেষ দিকের কিছু কথা বলার জন্যই আমি চেষ্টা করব, যেহেতু রাত্র গভীর হয়ে গেছে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। সকাল দশটায় আবার আমাদের ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে হবে। সব মিলিয়ে খুব ব্যস্ততার ভিতরেই বলতে চাই, জীবন বারবার মরণ, কথা জীবন বারবার মরণ একবার। জীবনটাকে কাজে লাগান, জীবনটাকে কাজে লাগান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন এভাবে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু আপনি বলে দিন, আমার নবীর জবান মুবারকে আমার নবী বলে দিলেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের কাছে যুদ্ধের ময়দানে শরীর থেকে রক্ত ঝরাইছি, পাথরের আঘাতে আমার দন্ত মুবারক ভেঙে টুকরা করে ফেলেছি, আমাকে আমার মাতৃভূমি থেকে তাড়িয়ে দিয়েছে, অনেক ব্যথা পাইছি। নামাজের সাজদার মধ্যে যখন গেলাম, উটের নাড়ি ভুঁড়ি আমার পিঠের মধ্যে চাপিয়ে কষ্ট দিয়েছে। তায়েফের জমিনে যখন গেলাম, সমস্ত শরীরটা রক্তে ভাসায় দিয়েছে। এরপর আমি নবী তোমাদের কাছে তার বিনিময় স্বরূপ কিছুই চাই না, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না।
ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই জন্য আমার বন্ধুরা, যেই ঘটনাটা মুসলমানরাই ঘটাইছে, অনেকে বলে কারবালার ঘটনা নাকি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যুদ্ধ করার জন্য সেখানে গিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। যুদ্ধ করার জন্য যায় নাই, ওরা প্রতিশ্রুতি লঙ্ঘন করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের উপরে তারা ঝাঁপিয়ে পড়েছে। ইমাম হুসাইন তাদের প্রতিবাদের জবাব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যদি যুদ্ধ করার জন্য যাইতো, এই কথাগুলো মনে রাখবেন, রাস্তাঘাটে জবাব দিতে পারবেন। যদি যুদ্ধ করার জন্য যাইতো তাইলে কোনদিন ছোট বাচ্চা, ছয় মাসের বাচ্চা আলী আসগর, এই যে নামটা যখন দেখলাম তখন পুরা মাথাটা এলোমেলো হইয়া গেল। কি অপরাধ ছিল আমার আলী আসগরের? এই কি অপরাধ ছিল আমার ছোট বাচ্চাটার? আরে ইসলাম তো বলে শিশুদেরকে আঘাত করা যাবে না, মহিলাদেরকে আঘাত করা যাবে না, ঠিক কিনা বলেন? তোরা কোন ধরনের মুসলমান? এজিদের চরিত্র এখনো বাংলার জমিনে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? কিছু হইলেই মানুষকে মাইরা ফেলাও। এই জন্য শিশু আলী আসগর, ছয় মাসের বাচ্চা আলী আসগর দিয়ে বয়ানটা শুরু করি, আপনাদের কোনো অসুবিধা হবে নি? বন্ধুরে আমার, ও খান্দরার দরবারের বন্ধুরা, এই আমার নাসির নগরের বন্ধুরা রে, ও ব্রাহ্মণ বাড়িয়ার বাবারা, ও মাধবপুরের বাবারা, ইমামে আলী আসগরের কথা বললে হৃদয়টা বিগলিত হয়ে যায়। মুরব্বীদের সামনে যখন কারবালার শিশু আসগরের বয়ানটা ধরে, এরা চোখের পানি ফালায়া ছল ছল করে কাঁদে। হায়রে, কিভাবে বোঝাবো কারবালা কি? এই কারবালা এমন একটা ঘটনা, যেই ঘটনা শুধুমাত্র ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। কারবালার ঘটনা মূলত ঈমানি চেতনা। কারবালার ঘটনা মূলত ঈমানি চেতনা। এই জন্য কারবালার ঘটনা শোনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, রন্ধ্রে রন্ধ্রে করে করে কারবালার চেতনা কি? জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে জীবনটা দিয়ে দিতে হবে। এটাই হলো কারবালার চেতনা, ঠিক না বেঠিক?